নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো নতুন রেসিপিটা কি সেটা আপনারা সামনেই দেখতে পাবেন, আর আমি কিভাবে করছি সেটাও দেখতে পাবেন। আমি একটু মশলা পেস্ট করে নিচ্ছি। মশলা পেস্টের মধ্যে আমার এটা নিরামিষ আছে, আর জিরে, আদা, লঙ্কা আর পেস্ট করে নিচ্ছি। আর এদিকে আমি লাউ কুচু ডুমো ডুমো করে কাটা লাউ নিয়েছি। মোমো করার যে পাত্রগুলো আছে সেগুলো নিয়ে আমি জল বসিয়ে দিয়েছি, আর উপরে যে মোমো বসানো হয় সেটাতে আমি ভাপানোর জন্য কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব একটু লবণ আর একটু হলুদ। এবার লবণ হলুদ দিয়ে আমি আর আলু দিয়ে দিলাম, একটা আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। এদিকে আমার মশলাটাও করে রেডি করে নিয়েছি, প্রথমেই কষিয়ে দিয়েছি। এবার আমি গোবিন্দভোগ আতপ চাল এক বাটি একটু ধুয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে একটু রেখে দেবো ভাপানো পর্যন্ত। জল দিয়ে ধুয়ে রেখে দেবো। আমার জল দিয়ে ধুয়ে এই যে রেখে দিয়েছি। এবার আমার মোটামুটি পনেরো কুড়ি মিনিট ভাপানো হয়ে গেছে। এবার দেখুন লাউগুলো কি সুন্দর নরম হয়ে গেছে, নরম হয়ে বেশ একদম সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। আর হলুদ দেওয়া আছে বলে নিচের গরম জলটা দেখুন কেমন লাল হয়ে গেছে। আমি এই জলটা রেখে দেবো, এই জলটা পরে আমার লাগবে। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে একটু ঘি। আর মধ্যে ঘি দিয়ে করবো জিনিসটা, যেহেতু পোলাও তো সেই জন্য একটু নিরামিষ জিনিস ঘি দিয়ে করলে তার একটা আলাদাই স্বাদ আসে, আর টেস্টও স্বাদ তো আসে, আর খেতেও ভালো লাগে। এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী, এইগুলো দিয়ে দিলাম। এবার আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা দিয়ে আমি ভালো করে গোবিন্দভোগ চালটাকে নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা হবে এরকম যেন হয়, এইরকমভাবেই ভেজে নেব। এতে আমি সামান্য পরিমাণে দেব লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদ দেব। আমার একটু লবণ যেহেতু লাউয়ের মধ্যে দেওয়া আছে সেই কারণে লবণটা আমি বেশি পরিমাণে দেব না। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু পেস্ট করা মশলা। আমি এখন চালের মধ্যে আমি অল্প একটু মশলা দিলাম, আর দিলাম হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর পরে আমি দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি আপাতত মশলা দিয়ে চালটা ভেজে নিচ্ছি ভেজে নিচ্ছি ভেজে নিয়ে কষা কষা আর কি চালটা হয়ে যাচ্ছে প্রায় কষা কষা। প্রথমে ভেজে নিয়েছি, তারপর মশলা দিয়ে দিয়েছি, চালটার মধ্যেও একটু কষা কষা ভাব হয়ে যাবে।
ভালো সুন্দরও লাগবে। এবার পোলাও, এতে যদি একটু মিষ্টি না পড়ে তাহলে কিন্তু পোলাওয়ের স্বাদ খোলে না। সেই কারণের জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে আপনার একটু দু চামচ চিনি। এইবার আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে চালটা। এবার আমি দিয়ে দিলাম আমার ভাপিয়ে রাখা লাউগুলো। লাউয়ের ডুমো ডুমো করে লাউ কাটা যেই ভাপিয়ে রেখেছিলাম সেই ভাপানো লাউগুলো দিয়ে দিলাম চালের মধ্যে। সুন্দরভাবে এবার চালের সঙ্গে লাউগুলো আমি কষিয়ে নিচ্ছি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবার কিন্তু একটু পেস্ট করা মশলা দেবো, যেন মশলাগুলো লাউয়ের মধ্যেও যেন ঢোকে। পেস্ট করা মশলাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কই কী সুন্দর হয়েছে ভাজাগুলো, একদম সুন্দর মশলা দিয়ে মাখা একটা সবজির মতো হয়ে গেছে প্রায়। এবার আমি দেব ওই যে ফোটানো জলটা ছিল, জলের কালারটা একটু লাল লাল টাইপের হয়ে গেছিলো হলুদ থাকার জন্য, সেই জলটা আমি দিলাম, গরম জলটা, সেটা ভাপানো জল। তো এবার উপর থেকে আমি বাড়িতে পিষে রাখা যে গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে সেটা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে চালটা আর লাউটা সেদ্ধ হয়ে যাবে, আমি দেখে নেব, দেখে নামিয়ে নেব। একদম ঝরঝরা হবে, খুবই সুন্দর লাগবে খেতে এই রেসিপিটা। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা করতে পারেন। আমার কাজু কিশমিশ দিতে ভুলে গেছি আমি তাড়াহুড়োতে, কাজু কিশমিশ দেওয়া যেতে পারে, আরও কিছু দেবো মনে করলে গাজর বিট দিতে পারলে দিতে পারি। আমি শুধু লাউটা দিয়েই করেছি, কাজু কিশমিশটা দিলে আর একটু ভালো লাগতো, পোলাওয়ের টেস্টটা আর একটু ভালো হতো। আমি বাড়িতে গরম মশলা করে রাখি, সেটা হচ্ছে সব কিছু ভেজে নিয়ে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দিই। সব সময় গরম মশলা বারে বারে গরম মশলা তো হয় না, সেই কারণের জন্য। তো আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এবার আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি এরপরে সার্ভ করব। অসাধারণ স্বাদের হয়। আর আপনাদের বন্ধু, আপনারা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো আসছি, নমস্কার, ভালো থাকবেন।